ধানের একটি অত্যন্ত ক্ষতিকারক পোকা নিয়ে। পোকার নাম হলো পামরি পোকা। এই পোকাটি দেখতে সাধারণত কালো এবং লম্বাটে। এর পোকার গায়ে অসংখ্য কাঁটা দাগ থাকে। এটি গাছের সবুজ অংশ খেয়ে নেয় এবং সাদা দাগ করে দেয়। এটি ধান রোয়ার চল্লিশ দিনের মাথায় এই পোকা আক্রমণ করে। এটি অত্যন্ত ক্ষতিকারক পোকা এবং দূর থেকে ধান গাছগুলি সাদা মাথা দেখা যায়। আর এই পোকাটি আক্রমণ করলে আপনারা প্রথমেই বলেছি বায়োলজিক্যাল কন্ট্রোল, তারপর মেকানিক্যাল কন্ট্রোল, তারপর কেমিক্যাল কন্ট্রোল। আপনারা বায়োলজিক্যাল কন্ট্রোল তো গাছে চাষের জমিতে আপনারা বাঁশ কঞ্চি বা বাঁশ ডাল পুঁতে দেবেন, যাতে নিশাচর প্রাণীরা ওই ডালে বসে ক্ষতিকারক পোকাগুলিকে খেয়ে মেরে।
মনে রে কৃষিকাজ জানো না।